বলিউড বা হলিউড তারকাদের সম্পদের হিসাব আমাদের প্রায় সবারই জানা। গুগলে সার্চ করলে শাহরুখ খান, সালমান খান বা টম ক্রুজদের সম্পদের খোঁজ পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান কত কোটি টাকার মালিক? সম্প্রতি এই প্রশ্ন নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে বিনোদন জগতে। কারণ একটাই, শাকিব খানের নতুন সিনেমা বরবাদ ইতিমধ্যেই ব্যবসার দিক দিয়ে ইতিহাস গড়তে চলেছে। ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া এই সিনেমা এখন পর্যন্ত আয়ের দিক থেকে এগিয়ে রয়েছে সবকিছুর ওপরে। এর আগে শাকিব খানের তুফান সিনেমা গ্রস ইনকামে সর্বোচ্চ রেকর্ড গড়ে ৫৬ কোটি টাকা আয় করেছিল। তবে এবার বরবাদ সেই রেকর্ডও ছাড়িয়ে যেতে পারে বলেই মনে করছেন সিনেমা সংশ্লিষ্টরা। বিশ্বজুড়ে শাকিব ভক্তদের মাঝে চলছে তুমুল উন্মাদনা। শাকিব খানের মোট সম্পদ কত? ভারতীয় একাধিক গণমাধ্যমে দাবি করা হয়েছে, বর্তমানে শাকিব খান প্রায় ২০ মিলিয়ন ডলারের মালিক, যা বাংলাদেশি টাকায় প্রায় ২৩৫ কোটি টাকা। যদিও এই তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে কিছু প্রশ্ন থাকতেই পারে, কিন্তু শাকিবের দীর্ঘ ক্যারিয়ার ও সফল সিনেমার সংখ্যার দিকে তাকালে এর বাস্তবতাও অস্বীকার করা যায় না। বাড়ি, গাড়ি, ব্যবসা সবই আছে তার ঝুলিতে। শাকিব কেবল অভিনেতাই নন, তিনি একজন সফল ব্যবসায়ীও। তার নিজস্ব রয়েছে প্রোডাকশন হাউস, ঢাকায় একাধিক অ্যাপার্টমেন্ট, বিলাসবহুল গাড়ি, জমি ও অন্যান্য সম্পদ। তাছাড়া বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে কাজ করে থাকেন তিনি। অংশ নেন হাই প্রোফাইল ইভেন্ট ও স্টেজ শোতেও। সবকিছু মিলিয়ে বছরে তার আয় কোটি কোটি টাকা ছাড়িয়ে যায়। ২৫ বছরের বেশি সময় ধরে রাজত্ব। শাকিব খান ১৯৯৯ সালে চলচ্চিত্রে অভিষেকের পর থেকে একটানা জনপ্রিয়তার শীর্ষে আছেন। বিশেষ করে ঈদ মানেই শাকিব খানের নতুন ছবি। আজ অবধি তার মতো দীর্ঘ সময় শীর্ষস্থানে থাকা কোনো অভিনেতা বাংলাদেশে নেই। এই সময়ের মধ্যে তিনি কাজ করেছেন ২ শতাধিক সিনেমায়, পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা। বরবাদ বদলে দিতে পারে হিসাব। বরবাদ সিনেমা যদি তুফানের চেয়েও বড় সফলতা পায়, তাহলে শাকিব খানের আয় ও সম্পত্তির পরিমাণ আরও এক ধাপ বাড়বে বলেই মনে করা হচ্ছে। তার অনবদ্য পরিশ্রম, পেশাদারিত্ব এবং তারকা খ্যাতি মিলিয়ে বলা যায় তিনি এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ও ধনী অভিনেতাদের মধ্যে একজন। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন স্পোর্টস বাজ বিডিকে। আরও তারকাদের সম্পদ, স্টাইল ও লাইফস্টাইল জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলোতে।